যেমন আল্লাহ বলছেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন যদি তোমরা আল্লাহর নিয়ামতের শুকর করো, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তোমরা আল্লাহর নিয়ামতের যখন শুকর করবা, আল্লাহর নিয়ামতের যখন শুকর গুজার হবা, তখন আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য সেই নিয়ামতকে বাড়িয়ে দিবেন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে যখন তোমাদের উপর কোনো ধরনের দয়া হবে, তোমরা সেই দয়ার উপর শুকর করো, তোমরা সেই রহমতের উপর শুকর করো। আর যদি তোমরা শুকর করো তাহলে আমি রব্বুল আলামিন তোমাদেরকে ওই নিয়ামত বাড়িয়ে দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি তোমরা শুকর আদায় না করো, তোমরা যদি এই নিয়ামতের শুকর গুজার না হও, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য আযাব রেখেছি, তোমাদের জন্য কঠিন আযাব রয়েছে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় রহমত আর কি আছে? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় দয়া আর কি আছে আল্লাহর পক্ষ থেকে? কিছুই নেই। আল্লাহর হাবিবের উম্মতরা খুশি উদযাপন করবে না তো কি করবে? আল্লাহই তো শিখিয়ে দিয়েছেন, আল্লাহর রহমত যখন আসে তোমরা শুকর আদায় করো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায়ে মুআজ্জামা থেকে মদিনায়ে মুনাওয়ারায় হিজরত করেছেন, আমার নবী যখন মক্কায়ে মুআজ্জামা থেকে মদিনায়ে মুনাওয়ারায় হিজরত করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বাউন্ডারিতে যখন ঢুকলেন, বনু নাজ্জারের ছোট ছোট বাচ্চারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম जब मक्काए मुअज्जमा से मदीनातुल मुनव्वरा में दाखिल हुआ, बनू नज्जार के वो छोटा छोटा बच्चियां रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के शान अक़दस में कसीदा पढ़ते थे। আমার নবীর শান ও আজমতের মধ্যে বনু নাজ্জারের সেই কচি কাছা ছোট ছোট বাচ্চারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মধ্যে খুশি উদযাপন করে তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবাত শুকরু আলাইনা মাদা আলিল্লাহ হিদায়া, এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগমনের সুসংবাদ জানিয়েছিলেন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। সেটা যদি বিদআত না হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে সুন্নিরা যখন এখন বর্তমানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে কেন্দ্র করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমতের মধ্যে সালাতু সালাম পেশ করে, ওটা কেন বেদাত হবে? উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। বনু নাজ্জারের বাচ্চারা দফ বাজিয়ে রাসূল পাককে welcome করেছিলেন, আল্লাহর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে সেলিব্রেট করেছিলেন বনু নাজ্জারের সেই ছোট ছোট বাচ্চারা দফ বাজিয়ে। তো সেই সময় যদি বিদাত না হয়, বর্তমানে রসুল পাকের মিলাদ আয়োজন করলে, আমার নবীর মিলাদকে সেলিব্রেট করলে, রসুল পাকের মিলাদের মধ্যে দাঁড়িয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতু সালাম পেশ করলে কেন বিদাত হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ এনেছেন, আল্লাহু আকবার, সৈয়দা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমার সন্তান যখন আমার সেকম থেকে দুনিয়ার জমিনের মধ্যে এসেছে, আমি দেখলাম একটা নূর আমার সেকম থেকে বের হয়েছে। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আমি সেই নূরের আলোতে, আমার নবীর সেই নূরের আলোতে আমি শামের বিল্ডিং পর্যন্ত দেখতে পেয়েছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার জমিনে তশরিফ এনেছেন, আমার নবীর আগমনের খুশিতে খানায়ে কাবা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে সৈয়দা আমেনা খাতুনের হুজরার দিকে খুদখানায়ে কাবা ঝুঁকে গিয়েছিল। সৈয়দুল মালাইকা জিবরিল ফেরেশতাদের জুলুস নিয়ে, ফেরেশতাদের বহর নিয়ে আসমান থেকে নাজিল হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে রুহুল আমিন হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতাদের জুলুস নিয়ে আসমান থেকে নাজিল হয়েছিল। তিনটি পতাকা হযরত জিবরিল আমিন নিয়ে এসেছিলেন, একটি কাবার ছাদের উপর দিয়েছিল, আরেকটি সৈয়দা আমেনা খাতুনের ঘরের উপর দিয়েছিল, আরেকটি বাইতুল মুকাদ্দাসের মধ্যে দিয়েছিল। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। আসমান ও জমিন রসুল পাকের আগমনের মধ্যে খুশিতে আত্মহারা হয়েছিল। সৈয়দা আমেনা বলছেন, আমার মনে হচ্ছিল আসমানের সেই নুজুম তারকা খুলে আমার গায়ের উপর পড়ছে, এরকম মনে হচ্ছিল, এত কাছে ওই তারকা চলে এসেছিল। আল্লাহু আকবার। তো রসুল পাকের আগমনে যদি আল্লাহর কায়নাত যদি খুশিতে আত্মহারা হয়, তো রসুল পাকের আগমনের খুশির হকদার তো উম্মতরা বেশি। রসুল পাকের আগমনের খুশি উদযাপন করার হকদার উম্মতরা বেশি। আল্লাহ রব্বুল আলামিন উম্মতকে সে তৌফিক দান করুক যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন যখন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস যখন আসবে, আমরা যেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আগমনের মাসকে যথাযথভাবে পালন করি এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও আজমতের মধ্যে যেন আমরা কথা বলি, রসুল পাকের এই আগমনের অলৌকিক ঘটনাগুলো যেন মানুষকে বয়ান করি। আমার নবীর আগমনের সুসংবাদ হযরতে আদম আলাইহিস সালাম দিয়েছিলেন, হযরতে নূহ আলাইহিস সালাম দিয়েছিলেন। আমার নবীর আগমনের সুসংবাদ হযরতে ইয়াকুব আলাইহিস সালাম দিয়েছিলেন, হযরতে ইউসুফ আলাইহিস সালাম দিয়েছিলেন, হযরতে মূসা আলাইহিস সালাম দিয়েছিলেন, হযরতে ঈসা আলাইহিস সালাম দিয়েছিলেন। রসুল পাক দুনিয়ার জমিনে তশরিফ আনবেন, সেটা নতুন কিছু নয়। রসুল পাকের আগমনের আলোচনা, আমার নবীর আগমনের সেলিব্রেশন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত চলতেছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আগমনের আলোচনা আল্লাহ রব্বুল আলামিনের সকল আম্বিয়ারা রসুল পাকের এই আগমনের আলোচনা করেছিলেন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টির আগে যখন কোনো কিছু আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেনি, কোনো কিছু সৃষ্টি যখন আল্লাহ রব্বুল আলামিন করেনি, আরশ সৃষ্টির আগে, কুরসি সৃষ্টির আগে, লৌহ সৃষ্টির আগে, কলম সৃষ্টির আগে, খোদার খোদাই কোনো কিছু যখন সৃষ্টি হয়নি, তখন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত নবীদের রুহের সাথে আমার নবীর আগমনের আলোচনা করেছিলেন। উচ্চ আওয়াজে বলি না সুবহানাল্লাহ।